আপনারা দেখছেন সোহান নিউজ 24। গত রবিবার 22শে ডিসেম্বর আমাদের সমাজ বার্তা পত্রিকা প্রকাশিত হলো। পত্রিকা প্রকাশের পাশাপাশি সমাজ গঠনে সাহিত্য সাংবাদিকতা বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদের উমরপুর ডক্টর কালাম মডেল মিশনের সভাকক্ষে। এদিনের সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সাংবাদিক ও সাহিত্যিক মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কবি ও প্রাবন্ধিক তৈমুর খান এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গবেষক কুণাল কান্তি দে, মুজিবুর রহমান, ডক্টর নুরুল ইসলাম, কবি সাধন কুমার রক্ষিত, সমাজসেবী মতিবুর রহমান সহ আরও অনেকে। উপস্থিত সকল অতিথিদের একটাই বক্তব্য, কিভাবে সাংবাদিকতার কলম সত্য পথে চলবে, লেখনের মাধ্যমে সমাজের প্রতিটা অভাবকে পূরণ করার প্রয়োজন। সাংবাদিকতা বিষয়ে আলোচনা সভায় সাংবাদিক মোহাম্মদ সাদউদ্দিন তার বক্তব্যে বলেন, সাংবাদিকতার মধ্যে হলুদ সাংবাদিকতা থেকে পেইড রিপোর্ট ও পরে চলে এসেছে গদি মিডিয়া। সাংবাদিকতা আজ চলে গিয়েছে শাসকের হাতে, ফলে সত্যতা, বস্তুনিষ্ঠতা ও নিরপেক্ষতা হারাচ্ছে। আমাদের সমাজ বার্তা সংবাদপত্র ও সাহিত্য পত্রিকার সম্পাদক মোহাম্মদ মুস্তফা শেখ জানান যে, আমরা বিভিন্ন জেলার ভিন্ন ভিন্ন ব্লক জুড়ে রীতিমতো এই সাহিত্য সাংবাদিকতা গঠনমূলক বিষয়ক আলোচনা সভার আয়োজন করে যাচ্ছি। আগামীতেও আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। এদিনের অনুষ্ঠানে সাহিত্য ও সাংবাদিকতার অবদানের জন্য 10 জনকে আমাদের সমাজ বার্তা সংবাদপত্রের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত সকল কবি সাহিত্যিকরা তাদের স্বরচিত কবিতা পাঠ করেন। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। এবং সেখানকার উপস্থিত অতিথিবৃন্দ কি বলছেন, আসুন আমরা শুনে নিই সেটা সোহান নিউজ 24-এর মাধ্যমে।
জানে আলম সাহেব এখানে এখনই আমাদের প্রকাশ হচ্ছে পঞ্চম বর্ষ। 2020 সাল থেকে আমরা এই সংবাদ এবং সাহিত্য চর্চা করছি, এটা পঞ্চম বর্ষ। কিছু কারণবশত আমরা লিখেছিলাম সমাজ বার্তা, ওর আগে আমরা একটা যোগ করেছি আমাদের। তো আমাদের কথাটা কেন যোগ করলাম? প্রধান কারণ আমাদের এলাকার একজন মানে আমাকে তলে ফেলার জন্য, আমাকে ব্ল্যাকমেল করার জন্য সে আমার নামে নাম রেখেছে, দিয়ে গন্ডগোল, লোক বুঝতে পারছে না। ওই জন্য আমি দেখলাম ওটাকে একটু চেঞ্জ করা দরকার, দিয়ে আমাদের লিখেছি। আর একটা কারণ, ফেসবুকে সমাজ বার্তা লিখতে গিয়ে আর একটা অন্য চ্যানেল চলে আসছে, তাদের বাড়ি হচ্ছে 24 পরগনা, সমাজ বার্তা, ওটাও সমাজ বার্তা, এবং বারে বারে সেটা চলে আসছে। এবং সে একদম পুরো I card বানিয়ে সমাজ বার্তার নামে ফেসবুকে ছেড়েছে। তো ওকে আমি মেসেজ করলাম ইনবক্সে যে কি গো, আমাদের তো সমাজ বার্তা 2020 সালে, তো তুমি কবে থেকে করছো? তো সে বললো যে না, আমাদেরটাই আগে। তো আমি তখন আপনাকে আর কিছু না বলে আমি দেখলাম তাহলে আমি একটু নামটাকে চেঞ্জ পরিবর্তন করে দিই, দিয়ে আমাদের সমাজ বার্তা। তো অনুগ্রহ করে সবাই জানবেন এটা আমাদের সমাজ বার্তা, এবং আমরা রেজিস্ট্রেশনও করতে দিয়েছি, যদিও পাইনি এখনো, আরে নাই, যদি পেয়ে যায় আমাদের সমাজ বার্তাই থাকবে, আর যদি না হয় তাহলে আবার হয়তো অন্য কিছু নাম হতে পারে। আর আমাদের সমাজ বার্তা সাহিত্য পত্রিকা, সাধারণত সাহিত্য পত্রিকা রেজিস্ট্রেশন লাগে না, কিন্তু সংবাদপত্রের রেজিস্ট্রেশন খুব জরুরি। তো সেই আমাদের সমাজ বার্তা সাহিত্য পত্রিকা এখন প্রকাশ হচ্ছে। আপনারা যারা মঞ্চে আছেন অনুগ্রহ করে একটু পত্রিকাটা আজকে প্রকাশ করার জন্য একটু।
মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং আমার সামনে যারা আছেন প্রত্যেকেই গুণীজন। আমি এই সাহিত্য সভায় মূলত আসি আপনাদের কাছ থেকে কিছু শেখা এবং জানার জন্য। তার কারণ একজন সাহিত্যিক তিনি তার মনের ভাবটা প্রকাশ করেন এবং সেই সাহিত্যটা দীর্ঘদিন ধরে মানুষ মনে রাখে। তাই সেই চিন্তাভাবনা করে যেখানে সাহিত্য সভা হয় সেখানে আমি অযাচিতভাবে চলে আসি।
আমার ছোট্ট একটা কাজের উদাহরণ যদি দিই, মূলত মুর্শিদাবাদ জেলা পরিযায়ী শ্রমিকভুক্ত জেলা। এই জেলায় প্রচুর মানুষ সৌদি আরব, দুবাই, কুয়েত, কাতার, মালয়েশিয়ায় যায়। সেখানে গিয়ে কেউ যদি বিপদে পড়ে, তাহলে তার পাশে কাউকে সাধারণত পাওয়া যায় না। প্রচুর মানুষ হজ করতে যায়, যাদের টাকা আছে তারা যায়। তারা বিপদে পড়লে তাদের পাশে আইএএস, আইপিএস ছুটে এসে দাঁড়ায়। কিন্তু যে লোকটার টাকা নেই, যে লোকটা কোনোভাবে হজের জায়গায় পৌঁছিয়েছে, সেই লোকটাকে যদি বিপদে পড়ে, তাহলে তাকে ফিরিয়ে নিয়ে আসা খুব কষ্টকর।